Har Har Mahadev. Surjoy Creation তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছে ইতিহাসের সবচেয়ে প্রাচীন নগরী কাশী, varanasi কিংবা বাঙালির প্রিয় benaras থেকে। আমাদের আজকে ভ্রমণ তাহলে benaras নিয়ে। রাত্রেবেলায় ট্রেন থাকায় আমরা ওই সাড়ে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর এই benaras যেতে গিয়ে কিন্তু আমার মাসি এসছিল আমাদেরকে সি অফ করতে। তো মাসি যাচ্ছে না, মাসি তার ঠিক কিছুদিন পরে কিন্তু বৃন্দাবন যাচ্ছে। তো আমরা আবারও সেই চারজনের টিম চলে যাচ্ছি benaras. প্রথম অধ্যায় তো অবশ্যই বেনারসই রয়েছে, আস্তে আস্তে জানতে পারবে আমরা এই ট্রিপে কোথায় কোথায় গিয়েছিলাম। দশটা পঁয়তাল্লিশের কলকাতা গাজীপুর সিটি সাপ্তাহিক এক্সপ্রেস ধরে আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম পরদিন সকাল দশটা দশে। ট্রেনটা আমাদের একটু আগেই পৌঁছে দিয়েছিল, আর যেহেতু রাতের ট্রেন ছিল তাই খাবার কিন্তু আমাদের বাড়ি থেকে আমরা করে এনেছিলাম। তো আমরা স্টেশনে বসেই খেয়েছিলাম, কারণ ট্রেনে উঠে আর এই খাবার ঝামেলাটা রাখিনি। তো এখানে সবাই খেয়ে দিয়ে কিন্তু আমরা রেডি হয়ে রয়েছি, ট্রেনটা খুললেই আমরা ট্রেনে উঠবো। আর এই ট্রেন কিন্তু খুলে গেছে, আর এই আমিও উঠে গেছি, বা একে একে সবাই উঠে গেছে। তো ট্রেনে উঠে আমরা টুকটাক গল্প করছিলাম, ওষুধপাতি যার যার খাওয়া ছিল সবাই সেটা খেয়ে, আর আমার বরের এই লাইটটা ভীষণ পছন্দ হয়েছিল, আর একদম দশটা পঁয়তাল্লিশে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছিল। তো সবাই সবার মতো ঘুমিয়ে পড়েছি, কারণ আমাদের আর কোনো কাজ নেই। তো পরদিন সকাল হতেই কিন্তু আমরা সকালে ব্রেকফাস্ট রেডি করছিলাম। তো আসো তোমাদের সাথে একটু বেনারসের গল্প করি। Varanasi বা benaras হলো ভারতের উত্তরপ্রদেশের রাজধানী varanasi জেলার একটি শহর। শহরটি স্থানীয়ভাবে benaras নামে এবং বাঙালিদের কাছে কাশী নামেই অধিক পরিচিত। শহরটি গঙ্গার তীরে অবস্থিত। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ শহরের থেকে এই শহরের দূরত্ব প্রায় তিনশো কুড়ি কিলোমিটার। হিন্দু ধর্ম ও জৈন ধর্মের সাতটি পবিত্রতম শহরের একটি হলো varanasi. শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের বিকাশেও varanasi শহরের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। হিন্দুরা বিশ্বাস করেন varanasi তে মৃত্যু হলে মৃত ব্যক্তির মোক্ষ লাভ করেন এবং varanasi ভারতের তথা বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে খুবই অন্যতম। এই varanasi কে মন্দির নগরী, ভারতের পবিত্র নগরী, ভারতের ধর্মীয় রাজধানী, আলোক নগরী, শিক্ষা নগরী এবং বিশ্বের প্রাচীনতম জীবন্ত নগরীও বলা হয়ে থাকে। এখন কিন্তু আমরা আমাদের হোটেল আলকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। গোধুলিয়া চকে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছিল এবং সেখান থেকে কিন্তু আলকা পুরোপুরি হেঁটে আসতে হবে। আমি আমাদের হোটেলের একটা ফুল ভিডিও আপলোড করে দেব, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো, কারণ হোটেলটা এত সুন্দর এবং এখানকার স্টাফরাও খুব সুন্দর এবং সমস্ত ভালো মন্দ পুরোটা মিলিয়ে আমি একটা ভিডিও করব। তো আমরা হোটেলে ঢুকেই চেক ইন করে নিয়ে আমাদের দুটো রুম ছিল, একটা প্রিমিয়াম রুম, একটা রয়্যাল রুম। তো আমরা এখানে এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা আজকে আর বাইরে কোথাও থেকে করিনি। আর এই দেখো, যার জন্য এই হোটেলটাকে চুজ করা, সেটা হলো এই বিউটিটা। এটা জাস্ট দুর্দান্ত, মানে এটা তুমি অন্য কোথাও পাবে না। আর এটার সব থেকে একটা ভালো পজিশন হলো দশাশ্বমেধ ঘাট, কিন্তু এখান থেকে জাস্ট দু মিনিট হেঁটে। তো আমরা রেডি হয়ে খেয়ে দিয়ে নিয়ে কিন্তু ফ্রেশ হয়ে বেরিয়ে গিয়েছিলাম, কারণ আজকে আমাদের অনেকগুলো জায়গা কভার করতে হবে। আর benaras মানেই অলিতে গলিতে কিন্তু এরকম ছবি থাকবেই, এবং অলি গলি দিয়ে benaras যুক্ত। আমি তো বলি বেনারসের এই অলি গলি হলো শিবের জটা। তো এইটা হলো আমাদের কাশী বিশ্বনাথের দ্বার, যেটাকে মেন গেট বলা হয়। তো আমরা এখান দিয়েই বেরোতাম, কারণ অনেকটা হেঁটে যেতে হতো। তো এবার আমরা বেরিয়ে কিন্তু আমরা আজকের দিনে যেসব ঘুরবো সেগুলো কিন্তু একটা অটো ঠিক করে নিয়েছিলাম। এখানেও সেই একই প্রবলেম আছে যে এই রোড বন্ধ থাকে। তো যাই হোক, একটা অটো ঠিকঠাক করে আমরা ফার্স্টেই চলে গিয়েছিলাম ইস্কন মন্দিরে। তো আর একটা কথা তো আমরা জানি, যেখানে শিব সেখানে কৃষ্ণ থাকবেই, আবার যেখানে কৃষ্ণ সেখানেও শিব থাকবে। তো তোমাদের আমি বৃন্দাবনের ভিডিওতেও দেখিয়েছিলাম, ওখানে গোপেশ্বরজি ছিল। আর এখানে দেখো আমরা ফার্স্টেই কিন্তু শুরু করলাম কৃষ্ণকে দিয়ে। তো এই ইস্কনে ঢুকে আর আলাদা করে কিছু বলার নেই, এখানে বিভিন্ন রকম ভাবে সাজানো ছিল। আর যেহেতু সেই সময় কার্তিক মাসও ছিল, তো এখানে সুন্দর সুন্দর করে দামোদর লীলাটাও দেখানো ছিল। এরপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম benaras হিন্দু ইউনিভার্সিটি বা কাশী হিন্দু ইউনিভার্সিটিতে। তো এখানে গিয়ে এখানে একটা ছোটখাটো বিশ্বনাথ টেম্পল টাইপের ছিল ভেতরটাতে, সেখানে একটা শিবের মূর্তি ছিল আর নন্দীজি তো থাকবেই। তো সেখানেও ভেতরটা ভালো করে ঘুরে, আর এই ক্যাম্পাসের বাইরেটা ছিল হচ্ছে কিছু দোকান ছিল, আমরা সেই দোকানগুলো একটু এক্সপ্লোর করে এখানে একটা খেতে এসেছিলাম। এই ভেলটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর তারপরে আমরা এসেছিলাম হচ্ছে হনুমান মন্দিরে। হনুমান মন্দির ফটো তুলতে দেয় না, তো ক্যামেরা বাইরে রেখেই যেতে হয়েছিল। আর এই হনুমান মন্দিরে কিন্তু তোমার মার্চ থেকে মে মাসের মধ্যে রাম মানে হনুমান জয়ন্তী পালন করা হয়। আর তারপর আমরা চলে এসেছিলাম ত্রিদেব মন্দিরে। এখানে তিনটে দেবতা রয়েছে। তো এইখানে রাম লক্ষ্মণ সীতা প্রায় মন্দিরেই ছিল, ঘাটশ্যাম ছিল এবং শিবের একটা মূর্তি ছিল। তো এই মন্দিরটা বেশ দেখতে সুন্দর। আর যারা বরানগর সাইডে থাকো তারা আলমবাজারের শ্যামের মন্দিরের সাথে বা ঘাটু শ্যামের মন্দিরের সাথে কিন্তু এটা লিঙ্ক পাবে, মানে অনেকটা ওই রকম টাইপের দেখতে। এইখানে আবার বাইরে না হালুয়া টাইপের প্রসাদ দিচ্ছিল, তো এখানে এরকম রাখা ছিল, তুমি নিয়ে খেতে পারো। আমরা খেয়েছিলাম, বেশ ভালো ছিল। প্রসাদের স্বাদ আলাদা করে কিছু হয় না। তো যাই হোক, সেখান থেকে খেয়ে দিয়ে আমরা চলে গিয়েছিলাম তুলসী মানস মন্দিরে।
রামনগরে রামচরিতমানস গ্রন্থের বর্ণনা অনুসারে রামলীলা নামে লোকনাট্যের আয়োজন করা হয়। এই নাটকে প্রযোজনা করেন কাশীর রাজা। একত্রিশ দিন ধরে সন্ধ্যায় এই নাটক হয় এবং শেষ দিনে রাম কর্তৃক রাবণের বধের অংশটি অভিনীত হয়। এখানে একটা তুলসীদাসের মূর্তি ছিল, যেটা ওই রামচরিত মানস পড়ছে এইরকম টাইপেরই বোঝানো হয়েছিল ব্যাপারটা, বেশ ভালো লাগছিল জিনিসটা। আর এরপর আমরা চলে গিয়েছিলাম দুর্গা মন্দিরে, যেখানেও কিন্তু একদমই ফোন অ্যালাউ নয়। আর এই প্রত্যেকটা মন্দিরের বাইরে কিন্তু জটি রাখা যায় এবং ফোনও সিকিউরিটি আছে, যেখানে ফোন নিতে দেয় না ভেতরে। কিন্তু আপনারা কেউ টোটোওয়ালার সাথে মানে এই জিনিসগুলো করবেন না, কারণ ওরা কিন্তু বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দেয় এবং সেখান থেকে আলাদা করে নিতে হয়। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম বাবা কালভৈরবের কাছে। কথাতেই আছে কাশির কিন্তু একটা পাতাও এই কালভৈরবের কথা ছাড়া নড়ে না, এবং বাবা বিশ্বনাথ দর্শনের আগে কালভৈরবের পারমিশন নেওয়া ভীষণই গুরুত্বপূর্ণ। তা আমরা সমস্তটা আজকে এই কটাই দেখেছিলাম, এগুলো দেখে আমরা চলে এসেছিলাম কাশি চাট ভান্ডারে। কাশি চাট ভান্ডারে এসে দেখলাম একটা বিশাল লাইন, এবং এই জিনিসটা কিন্তু সত্যি কথা বলতে গেলে ওভার হাইপড হয়ে গেছে, যার ফলে এখানে প্রচুর ভিড় হচ্ছে। তো আমি জাস্ট ওটা দেখতেই এসেছিলাম। তারপর আমরা দুধাসাগর থেকে খেলাম হচ্ছে malaiyo, এবং আমরা এতটাই লাকি ছিলাম যে আমরা যাওয়ার দু তিন দিন আগেই malaiyo চালু হয়েছে। তো আমি এটা পেয়ে তো ভীষণ খুশি, কারণ নতুন একটা জিনিস এক্সপ্লোর করব আর এই malaiyo খাবো দেখেই কিন্তু মানে স্পেশালি শীতের এই প্রথম দিকটাতে নেওয়া। আর মালাইয়োর পর আমরা রাবড়ি খেয়েছিলাম, লস্যি খেয়েছিলাম, প্রত্যেক কটা অসাধারণ টেস্ট। আর এই malaiyo শেষ করার পর যখন তোমাকে যে মালাইয়ের দুধটা দেয় না, সেটা না জাস্ট অসাধারণ, মানে এই সেই দুধটা, মানে সেটা তুমি বলে বোঝাতে পারবো না। এরপর আমরা চলে গিয়েছিলাম দিনা চাট ভান্ডারে। এইখান থেকে আমরা চাট খাবো দেখে ভেবে রেখেছিলাম, এখানেও প্রচুর ভিড়, কিন্তু তাও আমরা বসতে পেরেছিলাম দু তিন মিনিট দাঁড়ানোর পরে। কিন্তু কাশির সাথে এটা তুলনা আমি করতে চাই না, কারণ দুটো দু রকমের, কিন্তু চাট কিন্তু দুটোরই ফেমাস। তো আমরা এখানে নিয়েছিলাম টমাটার চাট, দই ভাল্লে, দই পানিপুরি আর চূড়া মাটার। চূড়া মাটারটাই মেন খাওয়া, আর মানে টমেটোর চাটটাই খাওয়ার ইচ্ছা খুব ছিল। আর পাপড়ি চাট তো আমরা খাই, যেটা যেরকম হয়। আর এখানে না প্রত্যেকটা চাটেই একটা ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কার চাটনি দেয়, প্লাস একটা টমেটোর চাটনি থাকে, মানে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনি থাকে, তো খুব সুন্দর হয়। আর এই চাট খেয়ে আমরা চলে এসেছিলাম গামা পান পান ভান্ডারে। তো এখানে না ওই অমিতাভ বচ্চনের ওই বইটা শুটিং হয়েছিল, খাইকে পান বেনারস ওয়ালা, তো আমাদেরকে তাই বলা হলো। তা সেখান থেকে আমরা পান খেলাম। আর এই বেনারসে এসে যদি পান না খাও তাহলে তুমি বেনারসে কিছুই খেলে না। এবং পানটা দেখতে যতটা লোভনীয়, খেতে এর থেকে বেশিও সুস্বাদু। মুখে দেওয়ার পরেই আলাদাভাবে একটা মিলিয়ে গেল এবং গলাটা না পুরো ঠান্ডা হয়ে গেল মুখটা। তো আজকের বেনারসের রাত্রিটা এখানেই শেষ করছি, বাকিটা দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে।
তো আজকের মতো টাটা, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।